প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের সামনে নিত্য নতুন প্রতিবন্ধী শিশু চিকিৎসা নিয়ে আমি আলোচনা করি এবং আপনাদের সামনে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। আশা করি আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি এগুলো আপনারা যদি বাসা বাড়িতে করাতে পারেন নিয়ম মতো, তাহলে আপনার প্রতিবন্ধী শিশুটা একটা পূর্ণাঙ্গ জীবন ফিরে পাবে। তাহলে আপনার কি করতে হবে, এই চ্যানেলে মনোযোগ সহকারে ব্যায়ামগুলো দেখতে হবে এবং আপনাদের যে কথাগুলো আছে এগুলো আমাকে কমেন্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দুই মিনিটের ভিডিও রেকর্ড করে পাঠাবেন। বিস্তারিত কী কী সমস্যা, আপনাদের সমস্যা অনুযায়ী আমরা আপনাদের ভিডিও দিয়ে থাকি। আমি আপনাদের সেবাতেই, আমি আপনাদের পাশে আছি, সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর শেয়ার করলে আপনার প্রতিবেশী, আপনার ভাই বন্ধু একজন প্রতিবন্ধী শিশু থাকলে তার জীবনটা যাতে সুন্দর হয় সেটাই ভালো লক্ষ্য রাখতে হবে। তো আমাদের মুখ্য উদ্দেশ্য যদি মনে রাখবেন, একটি প্রতিবন্ধী শিশু বা সুস্থ মানুষ যদি শুয়ে থাকে, গড়ে থাকে, পড়ে থাকে, তাহলে সে আরও দৈনন্দিন প্রতিবন্ধী হয়ে যাবে। একজন সুস্থ মানুষের যে যখন দেখবেন জেলে গেছে বা আসামি হয়ে গেছে, তার শারীরিকভাবে অঙ্গ ত্রুটি হয়ে গেছে, তো ওই জিনিসটা আমরা বুঝতে হবে। আজ আপনাদের কমেন্ট অনুসারে, আপনাদের রিকোয়েস্ট অনুসারে আপনারা যে বলছিলেন, এই প্রায় পনেরো বিশ জন ব্যক্তি বলেছিলেন যে হোয়াটসঅ্যাপে আমাকে নক করছিলেন ভিডিও, সেম ক্যাটাগরির ভিডিও, যে আপনাদের বাচ্চার এভাবে গার্ড পড়ে যায়, এভাবে গার্ড পড়ে যায়, কোমরে ব্যালেন্স থাকে না, এই যে এইরকম ভিডিও কি ভিডিও হতে পারে, কোন ধরনের ভিডিও হতে পারে। আজকে যেটা বলছি, আমার আরও ভিডিও আছে, তাই অনেকে আমার ভিডিওগুলো পাচ্ছে না, জানি না কেন। অনেক ভিডিও আমাকে ভিতরে গেলে, ইউটিউবের ভিতরে গেলে আপনারা পাবেন। তবু আমি এই ভিডিও আবার দিচ্ছি নতুন করে, যে এটা হেড কন্ট্রোলিং এক্সারসাইজ বলে, এটা একটা বল কিনে আপনারা বল কিনে আপনারা নিজেও বাসাতে আমরা আমি যেভাবে দেখাচ্ছি এই এইভাবে আপনারা নিজেরা যদি চেষ্টা করেন তাহলে এই আপনারা নিজে নিজেরাই করতে পারবেন। কিন্তু একটা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলো। এটা একটা চিকিৎসা সংক্রান্ত ভিডিও, টেনে দেখবেন না। আপনারা যদি টেনে দেখেন আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে আপনাদের অনেক কিছু ক্ষতি হতে পারে। তাই একটি পরামর্শের জন্য আমি আছি। এছাড়াও আপনার বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে চিকিৎসা চালিয়ে যাবেন। ধন্যবাদ জানিয়ে এখানে রাখলাম। দেখতে থাকুন ভিডিওটি আজকের মতো এখানেই, এবং নতুন ভিডিও রাখতে আমার চ্যানেলে চোখ রাখুন।